বন্ধুরা গাইসরা, আজকের রেসিপি হচ্ছে তেল্লাচূড়ার তেল দিয়ে ডিম ভাজি করছি, তারপরে তেল্লাচূড়া ভাজি করছি, আর তেল্লাচূড়া থেকে তেল বের করছি। তেল্লাচূড়া আমার সব তেল খাইয়া লাইছে আর লাগিয়া এই সান এগুলো তেল্লাচূড়া, এগুলা বাড়া করে দেখেন তেল্লাচূড়া দেখছেন নি, তেল্লাচূড়া এগুলা। আর এরপরে হচ্ছে তেল্লাচূড়া তেল দিয়ে আবার মরিচ ভাজি। এগুলো হচ্ছে আজকে আমার আজকের রেসিপি। আমার সব তেল তেল্লাচূড়া খাইয়া লাইছে, বোতল খালি করে তেল্লাচূড়া টাইলে আজকে তেল বের করছি। এই যে লবণ দেখছেন নি, আমি কি লবণ খাই, মোড়া লবণ, মোড়া লবণ, সিউন লবণ দাম বেশি আল্লাহ মোড়া লবণ লইছি। তারপরে হচ্ছে সাথে আছে পেঁয়াজ দেখছেন নি, তারপরে লমু কি পানি। আজকে দেখেন আমি তেল্লাচূড়া দিয়া, তেল্লাচূড়ার তেল দিয়া আমি কেমনে ভাত খাই। আমার দুই দিন ধরে জ্বরে আমি শেষ, আমার মুখে কোনো রুচি নাই। তো পরে ডিম ভাজতে গেছি, আর ডিম ভাজতে গিয়ে দেখি কি আমার তেল নাই। কি তেল গেলে কই, পরে দিয়ে যে সব তেল তেল্লা চূড়ায় খাইয়া একেবারে বিনাশ করে রাখছে। এর লেগে আমি এই তেল্লা চূড়া তেল দিয়ে আজকে তেল্লা চূড়া বাইজিয়া তেল দিয়ে করছি, এরপরে খাইয়াম। আজকে আমার বহু দিনের শখ ফান্তা ভাত খাইয়াম, কিন্তু আজকে আমার মনটা খারাপ হয়ে গেছে। আমার তেল দি তেল তেল্লা চূড়া সব তেল খাইয়া রয়েছে, আনাছে কানাছে ঘরে সব জায়গার থেকে ইচ্ছা মতো সব দি তেল্লা চূড়া। তেল্লা চূড়া ধরতে বলে তেল্লা চূড়ার ওষুধ লাগে কই আমাদের লাগলো না। হ্যাঁ দেখছেন নি, তেল্লা চূড়া তেল দিয়ে আজকে এখানে খাইতেছি, দেখছেন নি, এ সেই স্বাদ। হুম, লবণ কম হয়েছে। মেকলাসি তেলেসুরা দিয়ে ভালো করে দেখা দেখা, এই কি তেলেসুরা নি দি চান তেলেসুরা নি। হুম, সেই স্বাদ, সেই স্বাদ। হুম, তেলেসুরা গানটা দিয়ে ভালোই লাগে, যে ভালোই তো লাগে। হুম, তেল্লা চূড়ার গুণ একটা না, ছোটবেলা থেকে শুনেছি আমার মা শাশুড়িরা, ছোটবেলা থেকে শুনেছি আমার মা শাশুড়িরা কইতো যে তেল্লা চূড়া নাকি এই ঘরের মধ্যে তেলে চূড়াইলে টেহাইয়ে, বুঝিনি, গায়ের মধ্যে বাইলে নাকি ভাগ্য বাড়ে। আবার এখন দিয়ে তেল্লা চূড়ার থেকে তেল বাইর হয়। হুম, তেল্লা চূড়া কসকসা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে, মুচমুচে কসকসা। দেখছিনি তেল্লা চূড়া, এই যে দেখা, দেখছিনি তেলে চূড়া, তেলে চূড়া একেবারে মেসমুচে হয়ে গেছে, মুচমুচা। মানে রেসিপিটা কেমনে বানাইছি একটু পরে দেখা যাম, পুরোটা শেষ পর্যন্ত দেখেন, রেসিপিটা দেখা যাম কেমনে করছি। মনুরা গাছরা দেখেন, ঘরের আনাচে কানাচে থেকে চিপা চুপা থেকে এগুলা ধরছি। এটি হলো তেলাপোকা, আপনারা তেলাপোকা বলেন, আবার আমরা তেল্লা চূড়া বলি, কারণ এগুলা তেল চুরি করে তো, ঘরের তেল চুরি করে সব খাইয়ালায়। এই দেখেন এখনো জেতা আছে এগুলা, দেখছেন? এই যে দেখেন, দেখেন এখনো জেতা আছে, কিন্তু এখনো লটটা আছে, দেখছেন নি? সান এখন হলে জেতা আছে এই যে মনুরা গাছরা দেখেন, এই যে তেল্লা চূড়া ওদেরকে আমি ধুইতেছি, দেখছেন নি? তেল্লা চূড়াটি দিয়ে দিলাম। সান কেমনে তেল বাড়িতেছে, এই যে বাজা শেষ, তেল বাড়িয়ে গেছে গা। অন ওনাদেরকে একটু আলাদা পরিবেশন করি। তেল্লা চূড়ার তেল দিয়ে ডিম বেজে নিলাম, তেল্লা চূড়ার তেল দিয়ে শেষ, মরিচ তেলও শেষ, সান মরিচ তেলও শেষ, তেল্লা চূড়ার তেল দিয়ে মরিচ তেলও শেষ। তারপরে সানি দেহ তেল আর কত্তুরি তেল রয়েছে চাও, এই দেখছেন নি, আর কত্তুরি তেল রয়েছে, এই দিয়ে তরকারি রান্ধাম।